Hi guys, welcome to my channel Argha kamal Maiti. তো আজকে আমি হলদিয়া যাচ্ছি রঘু ডাকাতের সিনেমা দেখতে। এই দেখুন কত সুন্দর একটা গেঞ্জি কিনে নিয়েছি মাত্র সাড়ে পাঁচশো টাকায়। তো আবার তো এখন যাওয়া যাক রঘু ডাকাতের সিনেমা দেখতে হলদিয়াতে।
সো গাইস, আমরা চলে এসেছি হলদিয়া সিনেমা হলে আবার একবার। তো এবার হচ্ছে আমার মার সাথে আসছি। তারপরে হচ্ছে হঠাৎ দেখা গেল আমরা ভিতরে চলে এসেছি, কারণ ভিতরে আসাটা খুব জরুরি ছিল। এস ভি এফ সিনেমাস আগে যেমন ছিল একই রকমই আছে সবটা। তো সব রকম হচ্ছে দোকান আছে, আর কিছু বলার নেই আমার। এই যে রঘু ডাকাতের সিনেমা, এখানে টিকিট বুক হয়। তারপরে এই যে উপরের দৃশ্য, প্যান্টালুন্স আছে, সব কিছুই আছে। আপাতত এখন রঘু ডাকাতের দেখতে চলে এসেছি। এই মুভিটা খুব সুন্দর লাগছে আমার। যাই হোক, আপনাদের সাথেও শেয়ার করছি কেমন লাগছে। খুব সুন্দর এই মুভিটা। এই যে দেখুন কত সুন্দর সিনেমা হল। তারপরে এই যে আমাদের রঘু ডাকাতের এই, তারপর ভিতরে আমরা এই ঢুকে পড়েছি এসবে। তো খাবার নিয়ে তারপর খাবার টাবার কিনে চলে যেতে হবে ভিতরে সিনেমা দেখতে। এই যে দেখুন কত সুন্দর জিনিস, এইটা হচ্ছে পপকর্ন দিবে, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, থামস আপ সব কিছু পাওয়া যাচ্ছে।